টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশির হেরিটেজ মাস উদযাপনের প্রস্তাব। লন্ডন, ত্রিশ জুন দুই হাজার পঁচিশ। যুক্তরাজ্য নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমানের সঙ্গে তার প্রথম আনুষ্ঠানিক বৈঠকে বাংলাদেশি হেরিটেজ মাস উদযাপনের প্রস্তাব দেন। মেয়র লুৎফুর রহমান এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানান। এই হেরিটেজ মাসে বাংলাদেশি সংস্কৃতি, ইতিহাস এবং ব্রিটিশ বাংলাদেশি সমাজের অবদানকে উদযাপন করা হবে। প্রস্তাবিত কর্মসূচিগুলোর মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, হস্তশিল্প, রন্ধনশৈলী, চিত্র ও চলচ্চিত্র প্রদর্শনী, ক্রীড়া প্রতিযোগিতা ও উৎসব, তরুণ ও প্রবীণদের জন্য ডিজিটাল দক্ষতা বৃদ্ধির কর্মশালা, তরুণদের নেতৃত্ব বিকাশ ও উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, মানসিক স্বাস্থ্য ও পারিবারিক সহিংসতা বিষয়ে সচেতনতা বৃদ্ধির সেমিনার। এইসব কার্যক্রমের মাধ্যমে দুই দেশের মধ্যে সাংস্কৃতিক, শিক্ষা এবং আর্থসামাজিক সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে। এর বাস্তবায়নে একটি কোর গ্রুপ গঠনের প্রস্তাবও এসেছে হাইকমিশনারের পক্ষ থেকে। টাওয়ার হ্যামলেটস পঁয়ত্রিশ শতাংশ বাসিন্দা ব্রিটিশ বাংলাদেশি, যা পুরো যুক্তরাজ্য সর্বোচ্চ। হাইকমিশনার জিসিএসই পরীক্ষায় বাংলা ভাষাকে অন্তর্ভুক্ত করার আহ্বান জানান এবং বলেন, নতুন প্রজন্মের মধ্যে ভাষা ও সংস্কৃতির সংযোগ বজায় রাখা অত্যন্ত জরুরি। তিনি এও বলেন, ব্রিটিশ বাংলাদেশি তরুণরা মূলধারার রাজনীতি, শিক্ষা ও উদ্যোক্তাপনায় অসাধারণ অবদান রাখছে এবং তারা বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে সেতু বন্ধনের ভূমিকা পালন করতে পারে। মেয়রের প্রতিশ্রুতি। মেয়র লুৎফুর রহমান বলেন, আমরা একটি শান্তিপূর্ণ ও প্রগতিশীল বাংলাদেশ চাই এবং এ ধরনের উদ্যোগ বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ককে আরও এগিয়ে নেবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এই বাংলাদেশি হেরিটেজ মাস ব্রিটিশ বাংলাদেশি সম্প্রদায়ের গৌরবময় ইতিহাস, সংস্কৃতি ও ভবিষ্যতের সম্ভাবনাকে সামনে তুলে ধরবে, যা আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ইউটিউব চ্যানেল Notundin twenty four. Pali Rahman, London.